আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি ডট ডট ড্রাগন সিলিকনের যে কন্ডমটি আছে সেটি। এটি দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। বাংলাদেশে প্রায় পঁচানব্বই পার্সেন্ট নারী এটা পছন্দ করে থাকে। এটা কিন্তু পরিধান করলে আপনার পেনিসের পুরুত্ব অনেকাংশে বেড়ে যায় এবং আপনার যৌন তৃপ্তি অনেকাংশে বৃদ্ধি পায়। বর্তমান বাজারে কিন্তু এই প্রোডাক্টের খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা ড্রাগনের চিহ্ন দেওয়া আছে এবং এখানে দেখতেন যে গায়ে একটা কাটা কাটা ভাব দেওয়া আছে। এটা কিন্তু পরিধান করলে আপনার যৌন তৃপ্তি অনেকাংশে বেড়ে যায়। এটা আমাদের কাছে তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এটা, এবং এটা মোটার কিন্তু three M M, four M M পর্যন্ত হয়ে থাকে। এটা কিন্তু আঠারো বছরের নিচে কেউ ইউজ করবেন না। এটা কিন্তু সুন্দরভাবে ডেটও দেওয়া থাকে। এটা যখন নেবেন অবশ্যই এগুলো খেয়াল করবেন। আর এটা যদি আপনারা পরে পরিধান করেন তাহলে কিন্তু আপনার পেনিসের আকৃতি অনেকাংশে বেড়ে যায় এবং আপনার সঙ্গিনীর কিন্তু তৃপ্তি অনুভব হয়। এবং এটি পরিধান করার ফলে আপনার পেনিসের আকৃতিও মোটা হবে এবং আপনার টাইমিং ডিউরেশন বৃদ্ধি পাবে। এই যে দেখতে পাচ্ছেন গায়ে একটা ড্র করা ড্র করা ভাইব আছে, এটা কোনো কোনো টাইমিং ডিউরেশন বৃদ্ধি পায়। এটার সাথে কিন্তু একটা সুন্দর জেল দেওয়া হয়। এই জেলটা ব্যবহার করলে আপনার পেনিস এবং আপনার সঙ্গিনীর স্মুথলি ব্যবহার করতে পারে। এবং এটার গায়ে কিন্তু ড্র করা ড্র করা একটা ভাইব আছে, এই কারণে কিন্তু আপনার যৌন উত্তেজনা অনেকাংশে বৃদ্ধি পায় এবং আপনার পেনিসের আকৃতি বৃদ্ধি পায়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ড্র করার একটা ভাইব আছে। এজন্য যদি আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে চান, দেখতে পাচ্ছেন আমাদের যে নাম্বারে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে।